কি অবস্থা সকলের? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আগামীকাল আমাদের চিত্রনায়ক আমির খানের একটি মানে walton ফ্রিজ নিবেদিত একটি একটি বিজ্ঞাপন এসেছে আবারও আগামীকাল আমির খানের। যে বিজ্ঞাপনটি দেখলে অবশ্যই সকলে চমকে যাবেন, কারণ আমি জানি অনেকেই হয়তো বা ইতিমধ্যে দেখেছেন। এই বিজ্ঞাপনটি অ্যাকশান দ্বারা ফুল অ্যাকশান দিয়ে নির্মাণ করা হয়েছে এই বিজ্ঞাপনটি। বাট এখানে আমির খানের লুক থেকে শুরু করে অ্যাকশান মানে প্রতিটা লুক আমার কাছে ভালো লেগেছে। তো আজকের ভিডিওতে এ নিয়ে কথা বলবো যে আমির খানের এই বিজ্ঞাপনটি। তো এর আগে আরও একটি আমির খানের বিজ্ঞাপন এসেছিল, সেটা হচ্ছে আমির খান এবং ডিপজলের সাথে। সেটা আমরা সকলে দেখেছি, অনেক আলোচনা অনেক আলোচনা হয়েছে সেই বিজ্ঞাপনটি নিয়ে। তো আজকে আমি কথা বলবো আমির খানের আবারও নতুন একটি বিজ্ঞাপন আগামীকাল সেটা ডপ করা হয়েছে walton ফ্রিজ walton কোম্পানি থেকে। সরি, দেখবো না এই বিজ্ঞাপনটি কেমন হয়েছে, অবশ্যই এটা নিয়ে কথা বলবো। সকলে ভিডিওটি না টানিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। মানে যারা যারা দেখেননি তাদের জন্য আমি মেন মেন পয়েন্টগুলো, তো আমার ভিডিও সাইটে মেন মেন পয়েন্টগুলো আপনাদেরকে দেখিয়ে নেই আগে, কারণ আপনারা না দেখলে হয়তো বা অনেকে বুঝতে পারবেন না যে কী নিয়ে আমি কথা বলতেছি। তো চলেন আগে একটু মানে পুরোটা আমি দেখাতে পারবো না, মানে মেন মেন শটগুলো আমি দশ সেকেন্ড আপনাদেরকে দেখিয়ে নিতেছি। তো চলেন দেখি।
বিশ মিনিটের মধ্যে পৌঁছাতে হবে।
এভরিওয়ান, আমি এটুকুই দেখাতে পেরেছি, কারণ আপনারা জানেন যে এই বিজ্ঞাপনটি প্রায় দেড় মিনিটের উপরে আছে। এই বিজ্ঞাপনটি পুরোটা বিজ্ঞাপন আমি এই ভিডিওতে দেখাতে পারবো না। তো আপনারা যারা যারা দেখতেছেন আমির খানের এই বিজ্ঞাপনটি, তারা walton ফ্রিজ মানে walton walton কোম্পানি একটি চ্যানেল আছে, সেটা সার্চ করে আপনারা দেখে আসেন। তো আমি এই বিজ্ঞাপনটি ইতিমধ্যে দেখে আসছি। তো কথা বলার জন্যে অনেকে হয়তোবা দেখতে পারেননি এই বিজ্ঞাপনটি, তো আমি কথা বললে অনেকে বুঝতে পারবেন না। এভরিওয়ান, চলেন মতামত জানাই যে এই বিজ্ঞাপনটি আমার কাছে কেমন লেগেছে। আপনারাও হয়তো বা কিছুটা দেখেছেন। তো আমি প্রথম থেকে যদি বলি, এই বিজ্ঞাপনটির প্রতিটা লোকেশন আমার ভালো লেগেছে, বাট এই বিজ্ঞাপনের কাস্টিংটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। বাট এই বিজ্ঞাপনের মানে ছোট্ট ছোট্ট শট নেওয়া হয়ে গেছে হয়েছে সেইগুলো আমার কাছে আরও দারুণ লেগেছে। এই বিজ্ঞাপনে আমির খানের ডায়লগগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। এই বিজ্ঞাপনে যেটা আমার ভালো লাগে না সেটা হচ্ছে অ্যাকশান। বাংলাদেশে কিন্তু আদৌ সেরকম মানহীন অ্যাকশান তৈরি করতে পারে নাই, বাট সিনেমাতে তো পারে না, বাট বিজ্ঞাপনেও সেটা সম্ভব হয় না। তো আমি প্রথমবার আমির খানের এই বিজ্ঞাপনটা দেখে ভেবেছিলাম যে এটাতে হয়তো বা ধামাকা কিছু অ্যাকশান থাকতে পারে, কিন্তু ঘুরে ঘুরে দেখলাম সেটাই, মানে এত ভালো কিছু অ্যাকশান পাইনি। বিজ্ঞাপনের শ্যুটগুলা এবং শ্যুট শ্যুটগুলা, লোকেশনগুলা, ডায়লগগুলা সব কিছু আমার ভালো লেগেছে, অসাধারণ হয়েছে। সব কিছু যেন অন্য ধাঁচের হয়েছে, অন্য লেভেলের হয়েছে, কিন্তু অ্যাকশানগুলা যেন এই আগের মতোই রয়ে গেছে, মানে অ্যাকশানগুলা তারা পাল্টাতে পারে নাই। কোনো বাংলা সিনেমা এবং কোনো বিজ্ঞাপনে তারা কিন্তু অ্যাকশানে কোনো চেঞ্জ আনতে পারে না, তারা কিন্তু অ্যাকশান ভালো মানের অ্যাকশানে করতে পারে না। সব কিছুর পরেও একটা ভালো অ্যাকশান হলেও যেন কি কিছু একটা কমতি কম কম লাগে আমাদের কাছে, তো সেই বিষয়টাই তারা খেয়াল করতে পারে না। বাট কিছু সবসময় কিন্তু তারা শুধুমাত্র চাপাই মারতে পারে, কিন্তু অ্যাকশানে তারা ভালো কিছু করতে পারে না। কারণ আপনারা জানেন পুরোটা অ্যাকশানেই একটা সিনেমা সবচেয়ে কষ্টকর শ্যুট হচ্ছে অ্যাকশানে, এবং সবচেয়ে বেশি টাকা যায় অ্যাকশানে, যে কারণে আমরা বাংলা সিনেমার কোনো বাজেটই থাকে না, তার কারণে হয়তো বা অ্যাকশানগুলো ভালো হয় না। তো সব কিছু মিলিয়ে বলতে হবে যে আমির খানের এই বিজ্ঞাপনটি মোটামুটি অনেকটাই ভালো হয়েছে। তো অ্যাকশানের দিক দিয়ে এই বিজ্ঞাপনটি এতটা ভালো হয় নাই, বাট কাস্টিংয়ের দিক দিয়ে অনেক দারুণ হয়েছে। সব কিছু মিলিয়ে এই বিজ্ঞাপনটি অনেক ভালোই হয়েছে, মোটামুটি চলে। কারণ আমির খান অনেক দিন পর ব্যাক দিয়েছে, ভালো ভালো বিজ্ঞাপন করতেছে, তো সেই হিসাবে অনেকটাই ভালো হয়েছে। তো আমির খানকে ধন্যবাদ জানাই, অবশ্যই অনেক দিন পর এসে বাংলাদেশে এরকম বিজ্ঞাপন দিতেছে। তো হঠাৎ করে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমির খানকে আবারও একটি সিনেমায় আমি দেখতে চাই, কারণ আমির খানকে আমির খানের অসাধারণ পার্টগুলো আমার কাছে দারুণ লেগেছে। তো সব কিছু মিলিয়ে আপনারা কি চান, আমির খান আবারও সিনেমায় আমির খান কি আবারও সিনেমায় ফিরে আসুক কিনা, এবং আপনাদের কাছে এই বিজ্ঞাপনটি কেমন লেগেছে যারা যারা দেখেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আসি, আল্লাহ হাফেজ।